নমস্কার বন্ধুরা, এই শীতকালে যদি গরম গরম ধোঁয়া ওঠা মাটনের চর্বি দিয়ে ঘুগনি পাওয়া যায় তাহলে কিন্তু বেশ দারুণ জমে যাবে। দেখছেন তো কি সুন্দর দেখতে হয়েছে। তো এইটা আমি কীরকমভাবে বানালাম চলে আসুন দেখবার জন্য Indian youtuber Mamoni রান্নাঘরে। দেখুন, এখানে আমি মটর নিয়েছি, মটরটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকালবেলা একটা দারচিনির টুকরো আর একটা আলুকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর একটু নুন দিয়ে আমি এটা প্রেসার কুকারে সেদ্ধ করতে দিচ্ছি। দুটো হুইসেল এলেই কিন্তু গ্যাসটা আমি অফ করে দেব। আর এটা আমি এমনভাবে সেদ্ধ করব যাতে গলে না যায়, মটরটা গোটা গোটাই থাকবে কিন্তু নরম হয়ে যাবে। এই রকমভাবেই আমি এটাকে সেদ্ধ করব। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দেওয়া হলো, আর কড়াইয়ের মধ্যে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলে ফোড়ন দেওয়া হচ্ছে একটু জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়া হলো। যখন গন্ধ বেরোচ্ছে ফোড়নটার থেকে তখন দিয়ে দেওয়া হচ্ছে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি, এবার এটাকে দিয়ে দেওয়া হলো। হালকা করে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, বেশি কিন্তু ভাজবো না। তারপরে দিয়ে দেওয়া হলো নুন। নুনটা কিন্তু এখানে বুঝে নিয়ে দিতে হবে, কারণ মটরটা যখন সেদ্ধ করা হচ্ছিল তখন মটরটার মধ্যে কিন্তু আমি একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করবার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে একটা পেস্ট। পেস্টটাতে নেওয়া হয়েছে টমেটো, আদা, রসুন আর লঙ্কা। লঙ্কাটা আপনারা নিজেরা বুঝে দেবেন। আমি এখানে 4টে শুকনো লঙ্কা আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে মশলাটা মিশিয়ে নেওয়া হলো। তারপর দেওয়া হলো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড মির্চ পাউডার আর 1 চামচ চানা মশলা পাউডার। সবগুলো একসাথে পেঁয়াজটার সাথে মেশানো হয়ে যাচ্ছে। হালকা নেড়ে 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 আর ঢাকা দিয়ে দিয়ে আমাকে এটা করতে হবে, যাতে এটার সাইড দিয়ে তেল ছাড়বে। এরপর এটার মধ্যে দিয়ে দেওয়া হলো মাটনের চর্বিগুলো। চর্বিগুলোকে আমি ছোট পিস করে কেটে নিয়েছিলাম। চর্বি দিয়ে ভালো করে মেশানো হয়ে গেল। যখন দেখব সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবো মাটনের চর্বির সাথে মশলাটা ভালো করে কষে গেছে। এই সময় আমি এটার মধ্যে দিয়ে দেবো ওই সেদ্ধ করা মটরটা। মটরটার মধ্যে যে সেদ্ধর সময় জল দেওয়া হয়েছিল সেই জলটা শুদ্ধ আমি এখানে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। একটু ঘন লাগছে, তাই আমি এটার মধ্যে এখন একটু গরম জল দেব। রান্নাতে বন্ধুরা সবসময় গরম জল দেবেন, তাহলে কিন্তু রান্নার কালারটাও সুন্দর হয় আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়।
আমি রান্নার মধ্যে সবসময় গরম জলই ইউজ করি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবার একটা সিক্রেট মশলা তৈরি করব। তার মধ্যে নিয়েছি দেখুন শুকনো তাওয়াতে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। এইগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপরে এটা আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে এই ঘুগনিটার উপরে দিয়ে দেবো। এইটারই কিন্তু একটা দুর্দান্ত গন্ধ বেরোবে। ব্যাস, সব তাহলে একসাথে মিশিয়ে নেওয়া হলো। আর বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মাটনের চর্বি দিয়ে ঘুগনি। বন্ধুরা, আপনাদের আমার রান্নাটা কেমন লাগলো? ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার সাথে সবসময় থাকবেন। আর যারা রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করছি।